আপনার ছেলে একটা জানোয়ার।
সাইলেন্স। আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু শুধুই আমার। নিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি। এই জিল্লু মাল দে।
প্রত্যেক ব্লকবাস্টার সিনেমায় কিছু চরিত্র থাকে যারা মূল নায়ক না হয়েও দর্শকদের মনে বিশেষ জায়গা করে নেয়। বরবাদ সিনেমায় তেমনই এক চমক জিল্লু। তো গাইস, আজকের এই ভিডিওটিতে আমরা জানবো মেগাস্টার সাকিব খানের বরবাদ সিনেমার অন্যতম একটি বিশেষ আকর্ষণীয় ক্যারেক্টার জিল্লু সম্পর্কে। আপনারা হয়তো বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বরবাদ সিনেমায় সাকিব খানের ওই জিল্লুর মাল দিয়ে এই ডায়লগটি শুনে আসছেন।
হ্যাঁ জিল্লু বাদ দে, জিল্লু, হ্যাঁ জিল্লু, জিল্লু বাদ দে। আম্মা খারা তোর বরবাদ ছড়াইতাছি।
ওই জিল্লু, দরজা খুল, আগা ধরছে।
তো আজকের এই ভিডিওটিতে আমরা জানবো বরবাদ সিনেমায় জিল্লু নামে অভিনয় করা এই ব্যক্তির নাম কি এবং কোন দেশের নাগরিক। এছাড়াও আরো জানবো তিনি এই সিনেমায় কিভাবে এলেন। তাই এসব সম্পর্কে জানতে হলে ভিডিওটি একদম স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনি যদি সাকিব খানের ফ্যান হন তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বরবাদ সিনেমার জিল্লু হলেন শ্যাম ভট্টাচার্য। তিনি ওপার বাংলার একজন জনপ্রিয় টেলিভিশন এবং চলচ্চিত্র অভিনেতা। এছাড়াও তিনি বাংলা সিনেমা এবং বিভিন্ন ধরনের অভিনয়ের মাধ্যমে তিনি বেশ পরিচিত। শ্যামের লুক এবং বডি ল্যাঙ্গুয়েজ অন্যান্য অভিনেতা থেকে একেবারে আলাদা করে। তিনি টিভি সিরিয়ালের পাশাপাশি বাংলা সিনেমাতেও অনেক কাজ করেছেন এবং সেখানেও তার অভিনয়ের দক্ষতা দর্শকদেরকে মন করিয়েছে। তবে এখন শ্যাম বাংলাদেশের সেরা অভিনেতা মেগাস্টার সাকিব খানের সাথে বরবাদ সিনেমায় অভিনয়ের মাধ্যমে দর্শকদের মনে আরো জায়গা করে নিয়েছেন। তবে সিনেমাটি টিজার মুক্তি পাওয়ার পর থেকেই শ্যামের জনপ্রিয়তা আরো বেড়ে গেছে এবং তার অভিনয়গুলো দর্শকেরা খুবই উপভোগ করেছে, যার ফলে তিনি বর্তমান সময়ে বাংলাদেশের প্রচুর জনপ্রিয়তা পেয়েছেন। বরবাদ তার প্রথম সিনেমা হলেও তিনি এমন দক্ষতার অভিনয় করেছেন যে দর্শকেরা তার চরিত্রটি বিশেষভাবে উপভোগ করেছেন। বিশেষ করে তার সংলাপ স্যার আপনার কষ্ট আমি সহ্য করতে পারি না এর আবেগঘন পরিবেশনা সিনেমার অন্যতম স্মরণীয় মুহূর্ত হয়ে ওঠে। এছাড়াও সাকিব খানের ডায়লগ এই জিল্লু মাল দে, এই জিল্লু গেট বন্ধ কর, এই জিল্লু হেলিকপ্টার রেডি কর সংলাপগুলো দর্শক মহলে বেশ ভাইরাল। সিনেমাটিতে সাকিব খানের সঙ্গে জিল্লুর সম্পর্ক শুধু মালিক দেহরক্ষীর গণ্ডিতে নয়, বরং নিখাত অনুগত্য ও আবেগের গভীর সংযোগ তৈরি করেছে, যা সিনেমা পর্দায় দারুণভাবে ফুটে উঠেছে। তার উপস্থিতি সিনেমার উত্তেজনা আরো বহুগুণে বাড়িয়ে দিয়েছে। বরবাদ মুক্তির পর থেকে জিল্লু নামের ডায়লগটি সর্বত্র ছড়িয়ে পড়েছে। তবে শ্যাম ভট্টাচার্য প্রমাণ করেছেন তিনি বড় পর্দার জন্য তৈরি। এবার ঈদ শুধু সাকিব খানের জন্য নয়, বরং জিল্লুরও একটি আনন্দের দিন। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে এরকম কোনো নতুন ভিডিওতে। এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এই জিল্লু মাল দে।
I see faces everywhere.